আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাফিজ ইমতিয়াজ। শরীর দুর্বলতা বা মেজমেজ করা বা অবশ অবশ লাগা, শরীরে মাংসপেশিতে শক্তি কম পাওয়া, এই সমস্যাগুলো নিয়ে যারা আমাদের কাছে আসেন তাদের অধিকাংশদের মাঝখানে একটা জিনিস আমরা দেখি যে তারা কিছু ওষুধ নিজ দায়িত্বে বা বিভিন্ন দোকান থেকে নিয়ে কিনে খেয়ে থাকেন, যার জন্য সাইড এফেক্ট হিসাবে এই সমস্যাটা হয়ে থাকে। এর মধ্যে দুটো ওষুধের কথা আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে চর্বি কমানোর ওষুধ, আরেকটা হচ্ছে স্টেরয়েড জাতীয় ওষুধ। স্টেরয়েড জাতীয় ওষুধটা এখন দেখা যায় আল্লাহ ওয়াস্তে যে কোনো দোকানে গেলেই ঠান্ডা কাশি বা জ্বর বা যে কোনো ব্যথা থাকলে হরহামেশাই দিয়ে বেড়াচ্ছে, যেটা কখনোই উচিত না দরকার ছাড়া খাওয়া। তো এই ওষুধের সাইড এফেক্ট হচ্ছে এই মেজমেজ ভাব, দুর্বলতা বা মাংসপেশিতে শক্তি কম পাওয়া। এই জিনিসটা আমরা যদি চাই সহজেই নিরাময় করতে পারি। শুধুমাত্র একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই সাইড এফেক্ট সম্বলিত ওষুধগুলো ডাক্তারের পরামর্শ ছাড়া খাবো না। আশা করি এই ছোট একটা কাজ আমরা যদি করতে পারি, এই ছোট একটা পরিবর্তনের মাধ্যমে আমরা অনেকটুকু স্বাস্থ্যের সুবিধা পাবো এবং স্বাস্থ্য ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারবো। আশা করি আপনারা সঠিক মাত্রায় সঠিক ওষুধ খাবেন, সুস্বাস্থ্যের সাথে জীবনযাপন করবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।